আমাদের এই ছেলেটা
হ্যাঁ, তুমি আস্তে আস্তে করো।
সম্মানিত দর্শক, আমরা যে মাদ্রাসায় আসছি বা আমাদের ইউনিয়নের সবচেয়ে দুর্গম একটি এলাকা, যেটা নয়দোলং বলা হয়, এখানে ভিতরে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছে। এখান থেকে প্রায় ছয় বর্গ কিলোমিটারের মধ্যে কোনো ধরনের কোনো মাদ্রাসা প্রতিষ্ঠান নেই। তো যিনি মাদ্রাসার প্রতিষ্ঠাতা, আপনার নাম?
আমার নাম নুরুল হক।
নুরুল হক সাহেব, উনি এই মাদ্রাসাটা প্রতিষ্ঠা করেছেন। আজকে আমরা এই শিক্ষার আলো, এখানে ইসলামী শিক্ষার আলো জ্বেলেছেন। এখানে অনেক সন্তান রয়েছে যারা পড়াশোনা করছে, হেফজখানা রয়েছে। আমরা এই মাদ্রাসার এই প্রতিষ্ঠার প্রেক্ষাপট বা কার্যক্রম কি চলছে আমরা ওনার মুখ থেকে শুনবো। জি,
উনি এখনো কাজ করতেছে, আসি দেখছি আমরা।
আসলে তো ব্যাপার হচ্ছে আমাদের এই অত্র এলাকার ভিতরে কোনো দিনই কোনো শিক্ষা নাই। প্রায় দুই হাজার সাতে একটা মাদ্রাসা করছিলাম ফানুয়াতে, এরপর ওখানে দেখতেছি না ওখানে কোনো ছেলেপেলেরা এখানে যায় লেখাপড়া করা সম্ভব না। তারপরে দুই হাজার এক এক বারো সাল থেকে আল্লাহ তাআলার হুকুম নিয়ে এখানে একটা মাদ্রাসা চালু করে দিছি। সব মুরব্বীদের দোয়ার বরকতে এ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের এই প্রতিষ্ঠান এগিয়ে আসছে। এখন এখানে হেফজ বিভাগ, নুরানি বিভাগ, কিতাব বিভাগ, নাজরা বিভাগ, আমাদের এই যে শর্টকোট বিভাগ, এখানে আমাদের এখন প্রায় আট দশজন শিক্ষক, তারপরে বাবরসি, বোর্ডিং, বোর্ডিংয়ে প্রায় ষাট সত্তর জন থাকে খোলা পায়। তো আমরা এটা নিয়ে আসলে অনেক কষ্ট পড়ে গেছি, যে কষ্ট স্বীকার করে এই মাদ্রাসা ধরে রাখার উদ্দেশ্য হলো এখানে দিন থেকে এই এলাকা থেকে দিন একবারে মুছে যেতেছে। কেননা যদি এই মাদ্রাসা যদি না থাকে তাহলে দিন, আমার মতন অনেক মানুষ আছে কালেমা জানি না, শতকরা আশি জন মানুষের জিজ্ঞাসা করেন আমার এই বয়সের আমরা কালেমা, আমি নিজেও কালেমা জানি না। তবে অদূর ভবিষ্যতে যদি আমরা যদি এইভাবে যদি দিন থেকে যদি দূরে সরে থাকি তাহলে কি দিন আমার থেকে আমাদের থেকে একবারে মুছে যাবে। তো এই জন্য এই কষ্ট স্বীকার করে আপনাদের দোয়া এই প্রতিষ্ঠান এ পর্যন্ত এগিয়ে আছে। এখন এই যে ভবনের কাজ, এই যে ওদিনের বন্যায় ক তারিখে বন্যাটা ক তারিখে না হলো, ওই দিনের বন্যায় পাহাড় দোষী যে দুইটা পিলার একদম সে ফাস্টফুডের নেচে নেচে ফাস্টফুড হেয়ার নেচে ফাস্টফুড কি শূন্যকার হয়ে গেছে দুইটা পিলার। তো এগুলো নিয়ে আমরা অনেক কষ্ট ক্লাসে পড়ে আছি এখন এ পর্যন্ত। আরে বাবা, তো আসলে আশা করি আপনারা
কত সংখ্যক স্টুডেন্ট আছে জিজ্ঞেস করেন।
দিনদার হিসাবে আমাদের দিকে একটু যদি এই প্রতিষ্ঠানের প্রতি যদি আপনাদের যদি একটু সুদৃষ্টি থাকে, তাহলে আসলে এই প্রতিষ্ঠান নিয়ে আমাদের সামনে আগাবার একটা আশা ভরসা আছে।
কত সংখ্যক স্টুডেন্ট ছাত্র কত?
চালাবে তো আল্লাহ, তারপর ওখানে কি জনগণ যে এখানে বোর্ডিং চালানো আমাদের বহুত কষ্ট, আমাদের শিক্ষক ছাত্র অনেক কষ্ট করে কল্লা তাকে থেকে মাথায় বোঝা নিয়ে আসে এখানে কি বোর্ডিং চালাইতে হয়, কত কষ্ট।
জি
কলে থেকে দেখে তুমি নিম্নে তো আটশো দশ নয়,
হ্যাঁ, দশ কিলোমিটারের মধ্যে এখন এই কমাস কম ছয় কিলো তো হবে, ছয় সাত কিলো ছয় সাত কিলো হবে কয়লা তাকে থেকে।
ছয় কিলো হবে।
যেমন কয়লা তাকে থেকে বারোশার থেকে যে ইয়া থেকে বাঙ্গাটাবর থেকে আমরা এমন মধ্যখানে পড়ে গেছি, এখানে আর কোনো রকম উপায় নাই। কত কষ্ট এই বোর্ডিং চালানো, কত কষ্ট। এই যে মাঝে একবারে নিম্ন এখানে গত দুই মাস আগে আসলে প্রায় ষাট জনের মতন ছাত্র আছিল। খাওয়া দাওয়ার কত অসুবিধা।
মানে সরকারি কোনো অনুদানও আসে না, মেম্বার সাইমন আসে না, শুধু নির্বাচনের সময়।
না কোনো অনুদান সরকারের না, না, শুধু একমাত্র আল্লাহ তাআলা যে আপনাদের আপনাদের উসিলায় আপনাদের যে দোয়ার বরকতে চলতেছে। এখানে সরকারি কোনো অনুদান না, একমাত্র পাবলিক যারা আছেন।
কি পরিমাণ কি পরিমাণ ছাত্র আছে ইয়াতে পুরো মাদ্রাসায়?
পুরা মাদ্রাসার ছাত্র আছে একশো সত্তর জন, এখন একশো সত্তর জন মাদ্রাসার ছাত্র আছে। বোর্ডিং এ কিন্তু এখন পঞ্চাশ জনের মতন ছাত্র আছে।
হুম, দেখতেছি তো আমরা।
যাই হোক, আপনি
শিক্ষক আছে যে এখন প্রায় নজন, বাবুর্চি সরকার বোধহয় দশজন আছে, দশজন বাবুর্চি সরকার দশজন আছে।
আপনার মেহনত আপনি চালাই যান, আল্লাহ কবুল করবে, আল্লাহ কি করে যে প্রতিষ্ঠিত করবে।
তাই আপনারা দোয়া করবেন, খাস করে আপনাদের কাছে আমি দোয়ার এই দরখাস্ত হলো এটা যে লাস্ট পর্যন্ত যাতে আল্লাহ তাআলা কবুল করে নেয় মাদ্রাসা।
জি জি
আমিন।
জি শুধু দর্শক, আমরা যে মাদ্রাসায় আসছি এখন মাগরিবের পর হয়ে গেছে। উনি মাদ্রাসার প্রতিষ্ঠাতা, বন্যার পানির কারণে অলরেডি কি ওনার যে ভবন তুলেছেন, ভবনের কি যে পিলারগুলো অনেকটা মানে ধসে যাচ্ছিল। তো উনি আজকে সারাদিন পরিশ্রম করে ওনার সাথে আরো মানুষদেরকে নিয়ে সেখানে ঢালাইয়ের কাজ করেছেন, কাজ করতেছেন।
আজকে তিন দিন কাজ চলতেছে।
এখনো দেখেন উনি আসলে কাদা মাটি নিয়ে এই মাটির মানুষগুলো এই দিন প্রতিষ্ঠানের জন্য শ্রম দিয়ে যাচ্ছেন। তো আশা করছি আপনাদের এই যে যতটুকু যার যার অবস্থান থেকে এই মাদ্রাসার জন্য এই শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার জন্য এই প্রত্যন্ত অঞ্চলে আপনাদের সহযোগিতা কামনা করছি। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা পেলে এই প্রতিষ্ঠান এই এলাকার প্রায় ছয় বর্গ কিলোমিটার মিটার এলাকার অঞ্চলের জন্য মুসলিম শিক্ষার্থীদের জন্য অনেক একটা উজ্জ্বল একটি জায়গা হবে। আর পাশাপাশি এখানে আমরা আসলে একটি আরো একটি বিষয় দেখেছি যে এখানে একজন ন মুসলিম আমরা শিক্ষার্থীও দেখেছি, হুম, যিনি ত্রিপুরা থেকে মুসলিম হয়েছেন। তো এখানে কিন্তু ত্রিপুরা মুসলমানদের একসাথে বসবাস। তো সেই জায়গা থেকে এই প্রতিষ্ঠান ইসলাম প্রচার ব্যাপক ভূমিকা রাখছে। আপনাদের সহযোগিতা হলে ইনশাল্লাহ এই প্রতিষ্ঠানটি সুপ্রতিষ্ঠিত হয়ে যাবে। এই বলে আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন।